কুমিল্লার দাউদকান্দিতে বেগম জিলহজ রাজ্জাক মেমোরিয়াল ফাউন্ডেশন কর্তৃক প্রদত্ত ডক্টর জহির খান বৃত্তি পরীক্ষা ফাউন্ডেশনের মেধাবৃত্তি 2025-এর পুরস্কার বিতরণী অনুষ্ঠিত হয়েছে। 30 ডিসেম্বর মঙ্গলবার সকালে দাউদকান্দি উপজেলা হলরুমে এ অনুষ্ঠান হয়। বেগম জিলহজ রাজ্জাক মেমোরিয়াল ফাউন্ডেশন কর্তৃক প্রদত্ত ডক্টর জহির খান বৃত্তি পরীক্ষা ফাউন্ডেশনের বিভিন্ন সনের 85 জন শিক্ষার্থীকে বৃত্তি প্রদান করা হয়। দাউদকান্দি উপজেলা নির্বাহী অফিসার নাসরিন আক্তারের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বেগম জিলহজ রাজ্জাক মেমোরিয়াল ফাউন্ডেশনের সভাপতি ডক্টর জহিরুল ইসলাম খান।
আমি প্রত্যেকবার অস্ট্রেলিয়া থেকে আসছি, গেছি, আসছি, গেছি। এই 8 বছর সময় লাগছে আমাকে এটাকে ফাইনালাইজ করে রেজিস্ট্রেশন করতে, কারণ আমার একটা কনফিডেন্স ছিল I can do it and I want to do it, যার জন্য আমি এত সহজে কোনো কিছু গিভ আপ করি না কখনো। 4 বছর চলে গেছে, 4 বছরের ভিতরে এখন এক ফার্স্ট গ্রুপ তো আজকে শেষ, এদের বিদায়। আবার এবার যারা হচ্ছে তারা আবার নতুন করে এন্ট্রি হবে। সুতরাং আমাদের সবসময় 6 ক্লাস থাকবে। তা আজকেই এই প্রথম যে আমাদের এখন 6 ক্লাস আছে। এই যে স্কুলের বাচ্চারা যাদেরকে আমি স্কুলে দেখি, বাবা মা কি আগ্রহ সহকারে ওখানে সারাদিন দাঁড়ায় থাকে। আমাকে এক মা বলছিলেন, সঠিক নামটা মনে নাই, যে 25 নম্বরের পরীক্ষা হলেও প্রথম থেকে শেষ অবধি তাকে পড়তে হয়, এবং একমাত্র আমাদের পরীক্ষাটা নাকি ওনার বিশ্বাস যে খুব স্বচ্ছ। রিয়েলি এখানে এ প্লাস পাইলো না, এ পাইলো না, এ মাইনাস পাইলো, it doesn't matter, কারণ আমাদের পরীক্ষার একটা ক্রেডিবিলিটি আছে। একদিনের পরীক্ষা, কিন্তু ওখানে দেখবেন কত লোক জড়িত। এখান থেকে উপজেলা প্রশাসন থেকে লোকজন যায়, ইউএনও ম্যাডাম গেছেন, এবারে এসিল্যান্ড গেছেন, তারপরে আবার জেলা প্রশাসকের কার্যালয় থেকে ম্যাজিস্ট্রেট আসেন, এডিসি সাহেব আসেন। তো সব কিছু মেলায়া আমাদের পরীক্ষার উপরে আপনারা নির্ভর করতে পারেন। আমাদের এখানে যদি কেউ ফার্স্ট হয়, মনে করবেন যে ফার্স্ট হওয়ার মতো। এবার যে ছেলেটা ফার্স্ট হয়েছে, আমি আসলে জানতাম না সে যে বরকোটা স্কুলের ছাত্র। আমি যখন রেজাল্ট দেখলাম, নাম দেখলাম, আমি বুঝতে পারিনি, কিন্তু এবার বরকোটা স্কুল থেকে ফার্স্ট হয়েছে। এবং শুধু ফার্স্ট হয়নি, বিপুল বিপুল নাম্বার পেয়ে, অনেক অনেক নাম্বার পেয়ে ফার্স্ট হয়েছে। তো আমার কাছে খুব ভালো লাগলো যে শেষ পর্যন্ত I got somebody from Barkota school.
চমকপ্রদ একটা উদ্যোগ এবং এই উদ্যোগের কারণে তারা পড়াশোনায় উৎসাহ পায়, একটা স্টেপ থাকে।
প্রাথমিক থেকে এরপর হচ্ছে উচ্চ মাধ্যমিকে এই স্টেপটা থাকে। যারা প্রাথমিকে এই বৃত্তিটা পেয়ে থাকে, পরবর্তীতে তারা যখন আবার সফলতা অর্জন করে, এরপরে উচ্চ মাধ্যমিকে এই বিষয়টা তখন অব্যাহত থাকে। তো এটা একটা স্টুডেন্টকে হচ্ছে ভালোভাবে বা তার মানসিক যেই শক্তিটা সেটাকে বৃদ্ধি করার জন্য খুব সুন্দরভাবে কাজে দেয়।
বিশেষ অতিথি ছিলেন বাংলাদেশ সিভিল সার্ভিস প্রশাসন একাডেমির পরিচালক ও বেগম জিলহজ রাজ্জাক মেমোরিয়াল ফাউন্ডেশনের সদস্য মোহাম্মদ শাহাদাত হোসেন, বেগম জিলহজ রাজ্জাক মেমোরিয়াল ফাউন্ডেশনের সদস্য সচিব SM Zakir Hossain Bhuiyan, Barkota school and কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ মাহফুজ ভুইয়া, বেগম জিলহজ রাজ্জাক মেমোরিয়াল ফাউন্ডেশনের সদস্য সফিউল্লাহ ভুইয়া।
গুরুত্বপূর্ণ এবং শিক্ষা বিস্তারের কিন্তু একটা অংশ এই ধরনের অনুষ্ঠানগুলোকে প্রমোট করা, এই ধরনের অনুষ্ঠানগুলোকে চালু রাখা। এই ধরনের অনুষ্ঠান, এই ধরনের প্রোগ্রাম যত বেশি হবে, এলাকার সৌন্দর্য তত বেশি ছড়িয়ে পড়বে, এই অঞ্চলের নিউজগুলো সারা বাংলাদেশে ছড়িয়ে পড়বে এই ধরনের অনুষ্ঠানের মাধ্যমে। আমি কেন বলেছি, আপনারা জানেন যে কুমিল্লা, বিশেষ করে দাউদকান্দি ইতিমধ্যেই একটা উন্নত অঞ্চল, কিন্তু যেসব অঞ্চল বাংলাদেশে এমন কিছু অঞ্চল আছে যে ওই রকম আপনাদের মধ্যে এরকম শিক্ষা, সংস্কৃতি বা ঐতিহ্যগতভাবে এত পুরানো না, বা তাদের এখানকার একটা কারণ আমাদের দেশে এই অঞ্চলে প্রবাসী লোকজন বেশি, অনেকের আর্থিক সচ্ছলতা আছে, সেটার সাথে যদি শিক্ষা থাকে তাহলে অনেক দূর আমরা এগিয়ে যেতে পারি। এখানে শিক্ষা যদি আপনারা অর্জন করেন তাহলে আপনার টাকা আছে বা টাকা নাই, আপনি ধনী বা গরিব, সেটার মধ্যে কোনো পার্থক্য নাই। আপনি সমাজের নিচু শ্রেণীর বা উঁচু শ্রেণীর সো কল্ড তথাকথিত, সেটার মধ্যে কোনো পার্থক্য নাই। শিক্ষা অর্জনের মাধ্যমেই একটা কৃষকের ছেলে, একটা দিনমজুরের ছেলে, একটা রিক্সাওয়ালার ছেলে বুয়েটের ইঞ্জিনিয়ার হতে পারে, সাপোজ অক্সফোর্ডের ইঞ্জিনিয়ার হতে পারে। এটা একমাত্র শিক্ষার মাধ্যমে সম্ভব এবং শিক্ষার সুযোগ থাকতে হবে।
থেকে এই পরীক্ষা পরিচালনা করেন এবং এত স্বচ্ছ সুন্দর পরীক্ষা, মানে দেশের মধ্যে একটা ব্যতিক্রমধর্মী পরীক্ষা। এই পরীক্ষার মাধ্যমেই এই দাউদকান্দির মেধা যাচাই হচ্ছে। তারাই একদিন এই দেশ নেতৃত্ব দিবে এবং এই দেশের ভবিষ্যৎ হিসাবে গড়ে উঠবে।
পুরস্কার বিতরণী অনুষ্ঠানটি উপস্থাপনা করেন বরকোটা স্কুল অ্যান্ড কলেজের প্রভাষক মোহাম্মদ জামাল উদ্দিন। অতিথির বক্তব্যে বক্তারা বৃত্তি পরীক্ষার শিক্ষার্থীদের অভিভাবকদের ভূমিকার প্রশংসা করেন। সন্তানদেরকে প্রাতিষ্ঠানিক শিক্ষার পাশাপাশি পারিবারিক শিক্ষা, নৈতিক শিক্ষা ও ধর্মীয় শিক্ষার গুরুত্ব দিতে অভিভাবকদের আহ্বান জানানো হয়। অনুষ্ঠান শেষে শিক্ষার্থীদের হাতে টেস্ট, নগদ অর্থ, সার্টিফিকেট প্রদান করা হয়।
আমরা অভিনন্দন জানাই। ঘোষণা করছি। পাশে মাহির।
Suchana community.tv, বিনোদনের পাশাপাশি খবর।